বন্ধুরা, তোমাদের ত্বক যদি ডাল হয়ে যায়, একেবারে কালচে হয়ে যায়, মুখে কালো দাগ ছোপে ভরে যায়, আর যদি বলিরেখা পড়তে শুরু করে অল্প বয়স থেকেই, তাহলে আজকের এই ফেস প্যাকটা তোমাদের জন্য। নমস্কার, ঘরোয়া বিউটি টিপসের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের জন্য একটা বিশেষ face pack নিয়ে চলে এসেছি, যেটা সপ্তাহে মাত্র দুদিন তোমরা ব্যবহার করো, সমস্ত রকম সমস্যা থেকে তো সমাধান পাবেই। এছাড়াও স্কিনটা কিন্তু দিনে দিনে আরও বেশি উজ্জ্বল হয়ে যাবে। বন্ধুরা, এখন যা পরিবেশের অবস্থা, খুব অল্প বয়সে বা বিনা কারণে ব্রণ হওয়া, দাগ ছোপে ভরে যাওয়া, স্কিনটা কালচে হয়ে যাওয়া, বেজান হয়ে পড়া বা বলিরেখা ভর্তি হয়ে যাওয়া, এটা একদম নর্মাল ব্যাপার। এখনকার দিনে মোটামুটি সবারই এই সমস্যা নিয়ে আমরা ভুগছি। তো ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে আজকের এই সমাধান নিয়ে আমি চলে এসেছি। তোমরা একবার ব্যবহার করো, ব্যবহার করলে দেখবে তোমাদের স্কিনটা অনেক বেশি গ্লো করছে এবং এটা নিয়মিত তোমরা যদি ব্যবহার করতে থাকো তাহলে কিন্তু সমস্ত সমস্যার কিন্তু সমাধান তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নিই যে আমি কি কি ব্যবহার করছি এই ফেস প্যাকটা তৈরি করার জন্য। এর জন্য একটা পাকা কলাকে আমি ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি। তারপর আমি চামচের পেছন দিকটা দিয়ে এটা ভালো করে ম্যাশ করে নেব। তোমরা হাতের সাহায্যে বা মিক্সির সাহায্যেও করে নিতে পারো। বন্ধুরা, পাকা কলাতে প্রচুর পরিমাণে vitamin C, mineral, fibre, potassium আছে, যা আমাদের ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়, জুগিয়ে কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি হেলদি করে তোলে। তো পাকা কলার সাথে সাথে আমরা নিচ্ছি এখানে হাফ চা চামচ মতো চালের গুঁড়ো, আর এর সাথে নিচ্ছি আমি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর এর সাথে দেব আমি একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর রসে যদি অ্যালার্জি থাকে তাহলে এটাকে স্কিপ করে দিতে পারো। দিয়ে তারপর দেখো পুরো ব্যাপারটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা স্মুথ একটা পেস্ট হবে, না বেশি ঘন হবে না খুব বেশি পাতলা হবে। স্কিনে যাতে শুকাতে একটু বেশি টাইম লাগে সেরকম একটা কনসিস্টেন্সিতে তোমরা নিয়ে আসবে। নিয়ে এসে দেখো এটা আমি এখন পরিষ্কার মুখে লাগাবো। বন্ধুরা, পুরো পরিষ্কার মুখ থাকতে হবে, স্কিনে যাতে কোনো রকম ধুলো ময়লা কিচ্ছু না থাকে সেটা তোমাদের দেখে নিতে হবে। তো এটাকে আমি ধীরে ধীরে ভালো করে সমস্ত মুখে এটা লাগিয়ে নেবো। একটু মোটা করে লাগাবো বন্ধুরা, যাতে শুকাতে একটু বেশি টাইম লাগে আর এর যে নির্যাসটা সেটা আমার স্কিনে বেশ অনেকক্ষণ ধরে কাজ করতে পারে। বন্ধুরা, চালের গুঁড়ো আমাদের স্কিনের উপরের পরত থেকে সমস্ত ধুলো ময়লা বালি, এছাড়াও আমাদের স্কিনের উপরে ডেড সেলগুলো যেটা প্রতিনিয়ত জমতে থাকে সেটাকে দূর করতে সাহায্য করে। আর ডেড সেল যদি ঠিকমতোভাবে রিমুভ না হয়, দিনে দিনে আমাদের স্কিনটা কিন্তু একদম অনুজ্জ্বল হয়ে পড়ে, যেন মনে হয় যে কোনো রকম মানে সজীবতাই নেই আমাদের স্কিনে। তো সেই জন্য ডেড সেলটা নিয়মিত আমরা পরিষ্কার করে ফেলতে পারি এই ফেস প্যাকটার মাধ্যমে। এছাড়াও কিন্তু আমাদের স্কিনটাকে চালের গুঁড়ো খুব ভালোভাবে টান টান রাখতে সাহায্য করে, অর্থাৎ বলিরেখা কমাতে সাহায্য করে। দেখবে বয়সের আগে থেকেই কিন্তু অনেক সময় আমাদের স্কিনের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম লাইন্স পড়তে শুরু করে, সেটাই কিন্তু বলিরেখা। আর সেইগুলো যদি ঠিকমতো আমরা পরিচর্যা না করতে পারি তো স্কিন সময়ের আগে অনেক তাড়াতাড়ি বুড়িয়ে যায়। দেখবে অনেক সময় ছোট বোনকে বড় বোনের থেকে মনে হয় অনেক বেশি বয়স হয়ে গেছে। তো এই কারণেই যে বেশি স্কিনটাকে বেশি যত্ন আত্তি করবে তার স্কিন অনেক দিন পর্যন্ত ইয়াং থাকবে, উজ্জ্বল থাকবে। তো বন্ধুরা, ফেস প্যাকটা লাগিয়ে আমি 10 মিনিট ছিলাম। 10 মিনিট পরে আলতো হাতে দেখো এইভাবে মাসাজ করব সমস্ত মুখে। আর মাসাজটা খুব আলতো হাতে করতে হবে, আর সব সময় স্কিনে মাসাজ উপর পর্শনে করতে হবে যাতে স্কিনটা আমাদের ঝুলে নিচের দিকে না আসে। যখন আমাদের স্কিন ঝুলে যায় তখন দেখবে নিচের দিকে ঝুলে, তো সেই জন্য সবসময় আপার পোর্শনে করলে আমাদের স্কিনে ঝুলে যাবার প্রবণতাটা কমে। তো বন্ধুরা, হালকা হাতে এভাবে রাফ করে আমি প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবো। সপ্তাহে মাত্র দুদিন তোমরা এই পদ্ধতিতে নিজের স্কিনকে পরিচর্যা করে দেখো, স্কিন অনেক বেশি উজ্জ্বল দেখাবে। এছাড়াও শীতকালে দেখবে ভীষণ ড্রাই হয় স্কিন। তো শীতকালে যাদের খুব বেশি ড্রাই তারা যদি এই ফেস প্যাকটা লাগায় তাহলে ড্রাইনেসের হাত থেকেও কিন্তু রক্ষা পাবে। আর গরমকালে যাদের অয়েলি স্কিন তাদের প্রচুর পরিমাণে অয়েল সিক্রেশন হয়, সেই এক্সেসিভ মাত্রায় অয়েলটাকে কন্ট্রোল করে। আর যাদের ড্রাই স্কিন গরমকালে তাদের স্কিনে কিন্তু অনেক বেশি স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটাকে লাইক করে দিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।